আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আমি একটা কথা বলেছিলাম এইমাত্র, যে সেটা হচ্ছে শ্বশুরবাড়িতে যদি ভালো থাকতে হয় আর আপনার প্রশংসা শুনতে হয়, তাহলে সেটার জন্য আপনাকে সুস্থ থাকতে হবে। আপনি যদি সুস্থ থাকেন, দেখবেন শ্বশুরবাড়ির সবাই আপনাকে ভীষণ রকম ভালোবাসে। এখন নিশ্চয়ই প্রশ্ন, আমার সুস্থতার সাথে শ্বশুরবাড়ির মানুষের কি সম্পর্ক? হ্যাঁ, সম্পর্ক আছে। আমি সবার উদ্দেশ্যে বলতেছি না, কিছু মানুষের ক্ষেত্রে বলতেছি। আবার আমাকে নিয়েও এটা জাজ করার কিছু নাই, তার মানে আপু এটা করতেছে, আপু এইরকম ফেস করতেছে। আমি কি করতেছি না করতেছি সেটা আমিই ভালো জানি। সব গল্পটাই যে আমার হয় এমনও না, সব গল্পটা যে আবার সবার হয় তেমনও না। আমি সব কিছু মিলিয়েই বলতেছি। যেমন আপনি অসুস্থ হয়ে যাবেন, একদিন দুই দিন তিন দিনের দিন আপনার শ্বশুরবাড়ির কারো মুখের দিকে আপনি তাকাতে পারবেন না, কারণ এটা আপনার বাবার বাড়ি না যে আপনার মা এসে আপনাকে খাইয়ে দিবে, আপনার মা বলবে কি অবস্থা, কেমন আছো, কেয়ার করবে, বা কোনো কাজ করছো কি না করছো সেটা নিয়ে না বিজি থেকে সে আরও চিন্তা করবে আমার মেয়েটাকে কিভাবে সুস্থ করব। সেটা আসলে এখানে চলবে না। এখানে আপনি ভালো হতে হলে আপনাকে কাজ করতে হবে। কাজ করলে যেমন অফিসে কাজ করলে যেমন টাকা পান, এখানে কাজ করলে আপনি ভালোবাসা দেখবেন। আপনি যতদিন দেখবেন কাজ করতে পারতেছেন ততদিন সবার মুখে হাসি, সবাই হাসি দিয়ে কথা বলতেছে, কত সুন্দর। কিন্তু একদিন দুই দিন তিন দিন কাজ না করে থাকুন, কারো মুখের দিকে তাকাতে পারবেন না। ঘরের সবার মেজাজ, সেটা আপনার স্বামী থেকে শুরু করে সবারই। তাই আপনি রাগ করে না খেয়ে থেকে, যেমন একটা হাজব্যান্ডের সাথে খুনসুটি হলো, আপনি রাগ করে আছেন, খাবেন না, এই কাজটা কখনোই করবেন না। কারণ আপনাকে আদর করে খাওয়ানোর লোক শ্বশুরবাড়িতে খুব কমই থাকে। সো আপনি যেহেতু কাজই করতে পারবেন, আপনি কেন খেতে পারবেন না? আপনি সবাইকে রান্না করে খাওয়াতে পারতেছেন, তাহলে আপনি কেন নিজে না খেয়ে থাকবেন? কোন কারণে না খেয়ে থাকবেন? এক হচ্ছে নিজের শরীরকে ক্ষতি করতেছেন, দুই হচ্ছে অসুস্থ হয়ে পড়ে থাকলে আপনাকে কেউ জিজ্ঞেস করবে না। এটাই নিয়ম। সো রাগ করবেন না বা রাগ করে না খেয়েও থাকবেন না। আপনি কাজ যেহেতু করতে পারবেন, আপনি খেতেও পারবেন, এটাই হচ্ছে কথা। আর আমি এখানে সবার কথা বলতেছি না যে সবাই এরকম কিছু ফেস করে, অনেকেই এটা ফেস করে, অনেকেই অনেকে মানে অনেকেই এই জিনিসটা ফেস করে যে যতদিন সে সুস্থ থাকে ততদিন সবার মুখের হাসি দেখে। মানে মোট কথা হচ্ছে যে একটা খেলনা পুতুল, মানে যেভাবে খুশি সেভাবে ইউজ করা যায়, এরকম হয়। আমি দোয়া করি যেন আল্লাহ পাক সেই শ্বশুর শাশুড়ি, সেই শ্বশুর বাড়ির লোকদেরকে ইমানি শক্তি দান করেন, যেন বউকে মেয়ে মনে করেন, কখনো দাসী মনে না করেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।